মাঝে মাঝে মানুষের জীবনে ভীষণভাবে ঝড় ওঠে। এমন ঝড় মনে হয় যেন চারপাশ কালো হয়ে গেছে এবং এই ঝড় থেকে পরিত্রাণের কোনো উপায় নেই, এবং তখন একটা হার জিতের প্রশ্ন এসে যায়। দেখা যায় আপনার চারিপাশের লোকগুলি আপনাকে হারাবার জন্য উঠে পড়ে লেগে আছে, আর তখন আপনার কাজ হবে শুধু ধৈর্য ধরা এবং যে মানুষগুলি আপনাকে হারাবার জন্য উঠে পড়ে লেগে আছে তাদেরকে শুধুমাত্র ইগনোর করা। তাহলেই দেখবেন জিত আপনারই হবে। Assalamu Alaikum, সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। আজকে একটি কুয়াশা ঢাকা সকাল, যার কারণে সকালবেলার বাইরে বেরোতে পারলাম না। মনে হচ্ছে যেন টুপটুপ করে গায়ে শিশির পড়ছে। তো বসে থাকলে তো আর কাজ হবে না, যেহেতু সারাদিনের ঘরের অনেক কাজ আছে আর একাই সব কাজ করতে হবে, যার কারণে আর ক্ষুধাটাও বেশ চাঙা দিয়ে উঠল। যার কারণে যেটা আমি করলাম, আমি একটা ডিম পোস্ট করে নিলাম এবং আটা গুলিয়ে এটা একটু চাপড়ির মতো ভেজে নিলাম। এর ভিতরে দীপ ঘুম থেকে উঠে গেল। এখন দীপও বলছে, মাম্মা আমাকেও ওরকম চাপড়ি করে দাও আর আমাকেও ডিম পোস্ট করে দাও। এখন ওর আবার লাল চা চাই, চাই বলতে ও চায় না, আমি ওকে লাল চাটা দেই, কারণ দুধ চার অভ্যাসটা আমি ওকে করাতে চাই না, তবুও মাঝে মাঝে নিস্তার অবশ্য পাই না। তো এই যে ওর নাস্তাটাও রেডি করে দিলাম। আর আমি কিন্তু ইতিমধ্যে রুটি এবং ডিম খেয়ে নিয়েছি, কারণ যেহেতু শীতকাল ঠান্ডা হয়ে যায়। আর ওকে দেখেন আমি ওই যে রুটিটা অবশ্য তেল দিয়েই ভিজেছি কিছুটা পরোটার মতো, আর ওর ডিমের কুসুমটা গলে গেছে, এই জন্য ও একটু বেশ একটু রাগ হয়েছে যে কেন ডিমের কুসুমটা গলে গেল। মাঝে মাঝে কিন্তু হয় যে সবসময় একরকম সব কিছু হয় না। তো ওর পরোটাটাকে আমি বেশ ছিঁড়ে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায় দ্রুত। তো ও ঘুম থেকে ওঠার পরে ওকে নাস্তাটা দিয়ে এইবার আমি চলে যাব আমার সারাদিনের অন্যান্য কাজে। আজকে আমার একটু বাড়তি কাজ আছে, সেই বাড়তি কাজের মধ্যে আজকে আমাকে কিন্তু এক ফাঁকে একটু শপিং করতে যেতে হবে। আর এই যে নাস্তার পরে আমাকে যে ওষুধটা খেতে হয়, তো দীপের লাল চাটা দেওয়ার পরে এইবার আমি দুধ চা করে নিচ্ছি, কারণ আমি আবার দুধ চা ছাড়া একেবারেই খেতে পারি না। শুধুমাত্র আমার শরীরটা যখন অসুস্থ থাকে, জ্বর জ্বর ভাব থাকে, একটা বমি বমি ভাব থাকে, ঠিক তখনই আমি শুধু লাল চাটা খেতে পারি, তখন আবার দুধ চা খেতে পারি না। আর দুধ চা ছাড়া আমার চলেই না।
তো যাই হোক, আজকে সারাদিনে যেটা আপনাদের বললাম যে আমাকে যে করে হোক সময় করে একবার মার্কেটে যেতেই হবে, কিছু কাপড় কিনতে হবে এবং সেই কাপড় দিয়ে কাপড় যেটা আমি তৈরি করব সেটা করতে হবে এবং যার জন্যে তৈরি করব তার কাছে পৌঁছাতেও হবে। তো এই যে দুপুরের জন্য আমি রান্নাটা করে নিলাম। এখানে ডিম ভুনা করেছি সেতার দ্বীপের জন্যে, আর আমার আর বিড়ালের জন্যে এই যে মাছ ভুনা এটা করেছি, আর হচ্ছে পাতাকপি সেটা ভাজি করেছি। এরকমই ঝটপট করে দুপুরে রান্নাটা করে নিলাম। যে শ্বেতা এবং দীপ ওরা তো মাছ খেতেই চায় না, দীপ তো একেবারেই মাছ খায় না, টোটালি ওর মাছ খাওয়া বন্ধ। আর শ্বেতা একটু মাঝে মাঝে খায়, যদি পছন্দ হয় তাহলে একটু মাছ খায়, আর নাহলে খেতে চায় না। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এরকম ধৈর্য ধরে আপনি যাকে ইগনোর করবেন তখন কিন্তু আপনার যেটা প্রথম প্রয়োজন হবে আর সেটা হচ্ছে নিজের মনটাকে প্রতিষ্ঠিত করা। আপনি যদি নিজেকে ঠিক না রাখতে পারেন, আপনি যদি তর্কে জড়িয়ে যান, তর্কে জড়ালেন তো হেরে গেলেন। অতএব কিছুতেই তর্কে জড়ানো যাবে না। আর এই জন্যই হচ্ছে নিজের মনটাকে প্রতিষ্ঠিত করতে হবে। তো এখানে আমি একটু সেমাইয়ের জর্দা করে নিচ্ছি, অনেকদিন খাওয়া হয় না, খুব খেতে ইচ্ছা করছে। তো আমি ঘি এবং তেল দিয়ে এটা ভেজে নিয়েছি। আমি অবশ্য পুরো রেসিপিটা শেয়ার করিনি, কারণ অনেকেই আপনারা এটা পারেন এবং খুব ভালো করে পারেন। একটু গোলাপ জল দিয়েছি, এলাচি দিয়েছি, এটা দিয়েই আমি এটা করে নিয়েছি। এবং শেষে উঠাবার সময় আমি কিন্তু আরও একটু এক চামচের মতো ঘি দিয়েছি। তো এই যে আমার জর্দাটা হয়ে গেল। আমি অবশ্য এখানে কোনো বাদাম ব্যবহার করিনি, তো কারণ আমার বাদামটা দিতে মনে ছিল না। এটাই হচ্ছে প্রধান কারণ যে আমার ঘরে বাদাম ছিল কিন্তু আমার বাদাম দিতে মনে ছিল না। তো যাই হোক বন্ধুরা, তো সব কিছুই মিলিয়ে আমি কিন্তু শপিংটা করেই আসলাম। তো আপনাদেরকে আমি দেখাই যে আমি কি শপিং করলাম। শপিংটা খুবই মাত্র 30 মিনিটের একটা শপিং ছিল। সেটা হচ্ছে আমার 5 গজ সাদা কাপড়ের দরকার ছিল। তো সেই সাদা কাপড়টা আমি কিনে নিয়েছি। তো সাদা কাপড়টা এই যে, আর এই সাদা কাপড়ের উপরে আমি লাল কাপড়টা রেখেছি, কারণ কাপড় যেহেতু কাটবো তো ভাবলাম যে আমার ঘরে একটা জামার পিস ছিল এই লালটা, তো এটাও সেই সাথে কেটে ফেলি। আর যে সবুজ রঙের, ওটা ঠিক সবুজ না, ওটার কালারটা কি বলবো বুঝতে পারছি না, ওই কালারের যে কাপড়টা দেখলেন ওটা দিয়ে আমি সালোয়ার করব। তো এই যে লাল কাপড়টা, এটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা অনেক সুন্দর একটা ওয়ান পিস এটা। আর সাদা কাপড়টা আমার প্রয়োজন, আমি সেটা বলেই দিচ্ছি, সেটা হচ্ছে দীপের পাপার জন্যে দুটো ট্রাউজার বানাতে হবে। তো সে এবার বলছে যে আমি দোকানের কেনা ট্রাউজার পরবো না, তো আমাকে দর্জি দিয়ে আমাকে ট্রাউজার তৈরি করে দাও। তো আমি চিন্তা করলাম আমি নিজেই যখন বানাতে পারি তখন আর দর্জির দোকানে গেলে তো আমার আর 3 থেকে 4 দিন ওরা সময় নেবে, কিন্তু আমার ইমিডিয়েটলি দরকার। তো এই কারণে কিন্তু আমি নিজেই আধা ঘন্টার ভিতরেই মার্কেট থেকে কাপড়টা নিয়ে এসে এখনই আমি এটা কাটবো। আর এটা কাটার পরে আমি সেলাই করব এবং তারপরে আমি বাকি কাপড় দুটো কেটে নেব, কারণ আমার হাতে একেবারেই সময় নেই। আমি চাচ্ছি যে আজকেই এটা আমি তৈরি করে আবার আজকেই আমি দীপের পাপাকে এটা আমি পরতে দেব। আর এই যে আমাদের পুটু, আমাদের পুটু কিন্তু ভীষণ অসুস্থ। আপনারা আমাদের পুটুর জন্য দোয়া করবেন, কারণ ওর হচ্ছে ভীষণ সর্দি কাশি হয়েছে, ও একদম নিঃশ্বাস নিতে পারছে না, নাক একেবারে ফতফত করছে, নিঃশ্বাস নিচ্ছে একদম শোঁ শোঁ করে, আর খুব টায়ার্ড হয়ে গেছে। ও যেখানে ঘুম পড়ে থাকে তো একেবারে 7-8 ঘন্টা হয়ে যায়, ও শুধু ঘুমিয়েই থাকে, জোরে জোরে নিঃশ্বাস নেয়। তো যাই হোক, এই ফাঁকে কিন্তু আমি কাপড়টা কেটে এই যে দেখেন ট্রাউজার তৈরিও করে ফেলেছি। আজকে একদিনে আমি কত কাজ করেছি, যেহেতু খুব ভোরে ঘুম থেকে উঠেছিলাম, যার কারণে কিন্তু আমি কাজগুলো করে নিতে পেরেছি। তো এই যে দীপের পাপার ট্রাউজার হয়ে গেল। তো আমি ট্রাউজারে কিন্তু পকেটে কোনো চেইন দেইনি, যার কারণে আমি খুব সহজভাবে করতে পেরেছি। কারণ দীপের পাপা বলেছে যে পকেটে চেইনের দরকার নেই, যখন তুমি নিজেই করবা। আসলে আমি পকেটে চেইন লাগাতে পারিও না, যেহেতু আমি পেশাদার টেইলার্স না, অতএব এটা আমি পারিও না। তো যা হোক, এই যে আমি করে দিলাম এবং এরপরে কিন্তু আমি কাপড়গুলো কেটে নিয়েছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।